অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সাথে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মায়ের ছোঁয়া রান্নাঘর থেকে তাসলিমা আক্তার আপুকে।
আসসালামু আলাইকুম, আমি লাকি ইসলাম, কাজ করছি বিভিন্ন হোম পেড ফুড নিয়ে। আমার পেজের নাম মায়ের ছোঁয়া রান্নাঘর। ওয়ারকলি ফরিদপুরের সকল কর্মকর্তা যারা যারা ওয়ারখালি এই এত সুন্দর একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান আয়োজন করছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা মায়ের ছোঁয়া রান্নাঘরের খাবারের স্বাদ এখনও নেননি, তাদের সবাইকে অনুরোধ করছি সবাই একবার হলেও মায়ের ছোঁয়া রান্নাঘরের খাবারের স্বাদ গ্রহণ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপুকে অসংখ্য ধন্যবাদ। আপুর হাতে সার্টিফিকেট তুলে দেবেন ওয়ার্কাহলিক ফরিদপুরিয়ান গ্রুপের অ্যাডমিন তনু ভাই। শহীদ মিনারের ওপর যারা জুতা পরে অবস্থান করছেন তাদেরকে পুনরায়।